আমি এই মুহূর্তে তো আছি মহারাষ্ট্রে। তো মহারাষ্ট্রে যে জায়গাটা পুনে থেকে অনেকটাই দূরে, এই জায়গাটা হচ্ছে রাজগুরুনগর। তো রাজগুরুনগর আজকে একটা তোমাদের ইউনিক জিনিস দেখাবো। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো মহারাষ্ট্রে একটা ট্র্যাডিশনাল ব্যাপার আছে যে গরুর রেস হয়। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম কোনো সময় যদি এটা আমি দেখি কোথাও হচ্ছে সেটা তোমাদের আমি দেখাবো, গরুর দৌড়। তো আজকে আমি সেই জায়গায় এসে গেছি, তো তোমাদের দেখাবো, আগ্রহ এগিয়ে নিয়ে যাব। দেখতে পাচ্ছ কত লোক এসেছে এখানে, মানে গাড়ির 6 লাখ চারিদিকে। তো তোমাদের চলো আজকে দেখাবো ভিডিওতে গরু কিভাবে দৌড়ায় এখানে, গরুর রান হয়। তো এখানকার এটা একটা ইউনিক জিনিস। তো চলুন আপনাদের দেখাবো, এগিয়ে যাই। আসো আসো আসো।
जोडू नका.
আরে কত লোক যে এখানে এসেছে, মানে না দেখলে বোঝা যাবে না।
दोन जणांनी गाडा वडवून धरा.
চলো তোমাদের দেখাবো গরুর দৌড়।
16 सेकंद 16.
দেখো গরুগুলো কিভাবে বাঁধা হয় তোমাদের দেখাবো। আর আগে কিন্তু গরুর আগে ঘোড়া ছোটে, তোমরা দেখতে পাচ্ছ এই যে ঘোড়া দাঁড়িয়ে আছে, গরুর আগে ঘোড়া ছুটবে।
रामनाथ सेठ मुळे, सोपानराव मुळे, बाबूसेठ दरेकर, आपण सर्वजण या ठिकाणी उपस्थित झाला. स्वागत.
भाऊ माझी नाही का सुदाम भाऊ जाम झाला, काढून घ्या. या ठिकाणी चाकण नगरीचे उद्योगपती, अखिल भारतीय बैलगाडा संघटनेचे संचालक आमचे परम मित्र महेश भाऊ देवकरी आपण या ठिकाणी उपस्थित झाला. स्वागत, हार्दिक अभिनंदन.
आणि खरोखर या ठिकाणी सकाळपासून ज्यांनी थंड पाण्या पिण्याची व्यवस्था केली,
त्याचप्रमाणे दंडी भाई इनामदार आपलं हार्दिक अभिनंदन, स्वागत.
खेड तालुक्याचे माजी सरपंच स्वर्गीय सचिन पप्पा बंडलकर बैलगाडा संघटना यांच्या वतीने थंडगार पाणी GR या ठिकाणी सकाळपासून उपलब्ध आहेत. कोणाला ताण लागले असेल त्या ठिकाणी जायचे, आमच्या टेकच्या पाठीमागे नोंद घ्या.
पत्र चौथ्या नंबरला इनाम आहे मला वाटतं 41,000 रुपये. आणि आतापर्यंत गाड्या गेले फक्त 2, 14 सेकंद गाड्या गेले 21, 13 सेकंद गाड्या गेले 25 आणि 12 सेकंद गाड्या गेले 10 आतापर्यंत.
তো চলো গরুর দৌড় তোমাদের দেখিয়ে দিচ্ছি, মানে দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপার। এখানে কত গরু দাঁড়িয়ে আছে আমার দেখতে পাচ্ছ। আর মানে এখানে একটা মেলার মতো হয়, টোটালি একটা মেলার মতো, মানে মহারাষ্ট্রে এটা একটা মানে ট্র্যাডিশনাল ব্যাপার। এখানে একটা মন্দির আছে, মন্দিরটা ঘুরে দেখে নেবো।
এটা দিয়ে চলো।
এই দেখো কত গরু এখানে দাঁড়িয়ে আছে, এই গরুগুলোরই রেস হচ্ছে। আর গরুর আগে কিন্তু ঘোড়া দৌড় হয়, ঘোড়াকে আগে ছাড়ে। এই যে ঘোড়া দেখানো আছে, ছোট ছোট ঘোড়া রাখা আছে, দেখাও পাপ্পু। এই যে ঘোড়াগুলোকে কিন্তু আগে দৌড় করিয়ে দেয়, তারপর ঘোড়ার পেছনে গরুগুলো ছুটছে। ভালো রকম সাইজ আছে।
এদিকে যাবে,
ও মানে কত লম্বা লম্বা গরু দেখো, মানে শিংগুলো দেখলেই মাথা খারাপ হয়ে যাবে, শিংগুলো কত বড় বড়।
তোমার
চলো এটা আমি মহারাষ্ট্রে এসেছিলাম, অনেকদিন থেকেই ভাবছিলাম তোমাদের এই গরুর দৌড়টা দেখাবো, কিন্তু আজকে আমি ফাইনালি এটা এসেছিলাম এক জায়গায়, সেখানে এসে গরুর দৌড়টা দেখলাম। কি হয়তো সামনাসামনি দেখতে পারে না, তো এখানে টিভি স্ক্রিন লাগানো আছে, তারা টিভি স্ক্রিনে দেখছে। তো টিভি স্ক্রিনে দেখাচ্ছে, দেখিয়ে দেখো কত লোক বসে আছে দেখো তোমরা, এরা সমস্ত টিভি স্ক্রিনে দেখছে।
মানে এরকম একটা ব্যাপার হলে মানে গ্রামের সমস্ত লোকই এখানে চলে আসে এরকম গরুর দৌড় দেখতে। তো এখানে একটা মন্দিরে এসেছি, তো এখানে একটা কুণ্ড আছে, জলের কুণ্ড। তো এখানে একটা কাছে একটা মন্দির আছে, মন্দিরটা একটু ঘুরে নিলাম। এটা কি বলে?
সিদ্ধেশ্বর মন্দির, বাবা সিদ্ধেশ্বর নাথ শিব মন্দির।
এটা কি মন্দির? বাবা সিদ্ধেশ্বর মন্দির। তো খুব ছাওয়া শান্ত জায়গা একদম।
এখানে তো চলো, ভেতরে যাবো, ভেতরে না, এইভাবে চলো চলো চলো।
হ্যাঁ,
প্রাচীন মন্দির
বাহ, মন্দিরটার ভিতর একেবারে একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া। তো এই হচ্ছে বাবা সিদ্ধেশ্বর।
ঢোকো ভেতরে।
কোনেই দেখতে পাচ্ছ এটা পার্বতী।
ওটা বাবার কবচ দেখো, মুখ কবচ ওই তো গাছের ভিতরে।
এটা কি বাবু?
কবচ ওটা মুখ,
বাবার মুখ। চলো তোমাদের এখানে একটা মানে আছে মন্দির ছিল, মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিলাম। তবে এখানে অনেক এই মেলাতে এসে সবাই দেখো কত বাজাবালা এসেছে, তারা বাজনা বাজায় এখানে। তোরা বাজা দিছে, বাজা দিছে। মানে নাইস নাইস, মানে এরকম একটা ব্যাপার, মানে মানে কি বলবো তোমাদের, মানে এতটাই মানুষ উৎসাহ আর আজকে আনন্দিত, খুবই সুন্দর।
রাজগুরুনগর খেড়ে।
তো এই জিনিসটা কিন্তু এখানকার মানুষ খুব মানে আনন্দ উপভোগ করে এই জিনিসটা দেখার জন্য। গরুর দৌড়, মানে মনে হয় সমগ্র গ্রামের লোক এখানে চলে আসে এটা দেখার জন্য। তো আমারও একটা ইচ্ছা ছিল তোমাদের মহারাষ্ট্রে এসেছি মানে তোমাদের গরুর দৌড়টা দেখাবো বলে। তা গরুগুলো সব এসে লাস্টে এইখানে চলে আসছে, আবার আসছে, আবার আসছে, তোমাদের দেখাবো, দাঁড়াও। এই দেখো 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 দেখো, গরুগুলো এসে লাস্টে এইখানে এসে জমা হচ্ছে। দেখো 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 দেখো, গরুগুলো এখানে এসে লাস্টে শেষ হয় দৌড়। তো এটাই ছিল একটা ছোট্ট প্রতিবেদন তোমাদের।
पण पलीकडे बघ ना दादा, ते तेवढंच नाही.
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? মহারাষ্ট্রে এরকম একটা মানে একটা অন্যরকম একটা জিনিস, ইউনিক, মানে গরুর দৌড়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকে মতো এই পর্যন্তই।